আসসালামু আলাইকুম। সাবধান, ভুলেও রানিং ডিম পাড়া কোয়েল পাখি দিয়ে খামার শুরু করবেন না। অনেকেই কোয়েল পাখি খামার শুরু করার সময় তাড়াহুড়া করে বাজার থেকে বা অন্য কোথাও রানিং ডিম পাড়া পাখি কিনে নিয়ে এসে খামার শুরু করেন। এটি দেখতে সুবিধাজনক মনে হলেও প্রকৃতপক্ষে এটি আপনার জন্য অনেক বড় ধরনের ক্ষতির কারণ হতে পারে। কেন রানিং ডিম পাড়া কোয়েল পাখি দিয়ে খামার শুরু করা উচিত নয়, আসুন আজকে তার বিস্তারিত কারণগুলো জেনে নিই। এক নম্বর হচ্ছে রানিং ডিম পাড়া পাখির ক্ষেত্রে তাদের বয়স নির্ধারণ করা কঠিন হয়ে যায়। রানিং ডিম পাড়া পাখির সঠিক বয়স সাধারণত নির্ভুলভাবে জানা যায় না। অনেক সময় ব্যবসায়ীরা পুরনো ও কম উৎপাদন কম পাখি দিয়ে দেন, যেগুলো অল্প দিনের মধ্যে ডিম উৎপাদন বন্ধ করে দেয়, যার ফলে আপনি লোকসানের সম্মুখীন হতে পারেন। দুই নম্বর হচ্ছে উৎপাদন দ্রুত কমে যাওয়ার ঝুঁকি। কোয়েল পাখির ডিম উৎপাদনের সময়কাল সাধারণত দশ থেকে বারো মাস হয়ে থাকে। যারা রানিং ডিম পাড়া পাখি বিক্রি করেন সাধারণত ডিম পাড়ার সময়ের মাঝামাঝি বা শেষ পর্যায়ে হয়ে থাকে তাদের বয়স। ফলে কয়েক মাসের মধ্যেই তাদের ডিম উৎপাদন কমে যায় এবং আপনি আর্থিক ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন। তিন নম্বর হচ্ছে খামারের সাথে মানিয়ে নেওয়ার সমস্যা। বাচ্চা পাখি যতটা সহজে নতুন পরিবেশ, কাঁচা খাবার ও যত্নের পদ্ধতি বদলানোর কারণে মানিয়ে নিতে পারে, রানিং ডিম পাড়া পাখি তত সহজে মানিয়ে নিতে পারে না। এতে স্ট্রেস তৈরি হয় এবং ডিম উৎপাদন কমে যায়। চার নম্বর হচ্ছে রোগ বালাইয়ের ঝুঁকি বেশি থাকে। রানিং কুয়েল পাখির বয়স যত বাড়ে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা তত কমতে থাকে। যদি পাখির মধ্যে রোগ থেকে থাকে আর আপনি যদি খামারে সেই পাখি নিয়ে আসেন এবং সেই রোগ যদি দ্রুত ছড়িয়ে পড়ে, তাহলে কিন্তু একসাথে আপনার অনেকগুলো পাখি মারা যেতে পারে। পাঁচ নম্বর হচ্ছে প্রজনন ও ভবিষ্যৎ উৎপাদনে ক্ষতি। রানিং ডিম পাড়া পাখি সাধারণত বয়স বাড়ার সাথে সাথে প্রজনন ক্ষমতা কমতে থাকে, ফলে ভবিষ্যতের জন্য ভালো মানের বাচ্চা ও ডিম উৎপাদন করা সম্ভব হয় না তাদের জন্য, যার কারণেও নতুন খামারি লসের সম্মুখীন হতে পারে। এখন তাহলে প্রশ্ন হচ্ছে এক্ষেত্রে আমি কোন বয়সের পাখি দিয়ে খামার শুরু করব। এর সঠিক উত্তর হচ্ছে সর্বদা বাচ্চা অর্থাৎ আঠাশ থেকে তিরিশ দিন বয়সের কোয়েল পাখি দিয়ে খামার শুরু করবেন। স্বাস্থ্যবান ও টিকা দেয়া পাখি সংগ্রহ করার চেষ্টা করবেন। বিশ্বস্ত খামার বা পরিচিত সরবরাহকারী থেকে পাখি কিনে আনার চেষ্টা করবেন, তাহলে লস হওয়ার সম্ভাবনা কম থাকবে। আর অবশ্যই খামার শুরু করার আগে খামার সম্পর্কে ভালো করে জেনে বুঝে তারপর খামার শুরু করবেন ইনশাআল্লাহ, তাহলে আপনি কোয়েল পাখি পালন করে বেশ ভালো কিছু অর্জন করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আর কোয়েল পাখি পালন সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে দিন, আমি পরবর্তী ভিডিওতে সেটার উত্তর দিয়ে দেবো ইনশাআল্লাহ। আর নতুন যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম নিত্য নতুন ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।